তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি। চাইলেই আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম, তোমাকে ভালোবাসতে চাই, তোমাকে ভালো লাগে, তাই আমি তোমাকে ভালোবাসি। তবে এতে কিঞ্চিত মিথ্যে মিশে থাকবে। আমি তো কেবল ভালো লাগে বলেই তোমাকে কখনো ভালোবাসিনি, আমি একজন বন্ধু পাওয়ার জন্যেই তোমাকে ভালোবাসি, যার সাথে সুখ দুঃখের গল্প করে সময়টা খরচ করা যায়। যদি কোনোদিন আমাদের বন্ধুত্বের জায়গাটা নষ্ট হয়, ভালোবাসাও কি সামান্য ধীর হয়ে যাবে না? আমি তোমাকে ভালোবাসি আমার প্রয়োজনে, আমার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্য, আমার হতাশায় ভরসা যোগাবার জন্য, আমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটাবার জন্য, আমার অভাব অনটনে কাঁধে হাত রেখে বলবার জন্য, বোকা, দুঃখ করো না, দুঃসময়টা একদিন নিশ্চয়ই কেটে যাবে। আমাদের দু পয়সার জীবন, এক থালা ভাত, আমাদের ক্লান্ত দিন, নৈশব্দের রাত। ধরো আমার জ্বর, তুমি কপালে হাত রাখলেই আমি সুস্থ হয়ে যাব, সেরকমটা কিন্তু নয়। আমি ওই হাতটার জন্যই ভালোবাসি, যে হাতটা পরম মমতা নিয়ে আমার কপালে ছোঁয়। আমার বয়স বেড়ে গেলে আমার সন্তানদের যখন নতুন সংসার হবে, সেখানে তাদের কলহ থেকে মুক্তির জন্য তোমাকে ভালোবাসি। আমার হাইপারটেনশনের ঔষধ, আমার আধ ভাঙা ঘোলাটে চশমা, আমার ভর দেয়া লাঠিটা ঠিকঠাক এগিয়ে দেওয়ার জন্যই আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসা ছাড়া তো অতটা গভীর যত্ন কেউ কাউকে করে না। আমি তোমাকে ভালোবাসি আমার নিজের জন্য। আমার যখন যৌবনের সূর্য অস্ত চলে যাবে, তখন মানুষের একজন বন্ধুর প্রয়োজন হয়। পৃথিবীর সাথে যোগাযোগ নিভে গেলেও যে আলো কখনো অন্ধকার আসতে দেয় না, সেই আমি সেই আলোটুকুর জন্যই তোমাকে ভালোবাসি। আমি তোমাকে তোমার চেয়ে নিজের জন্যে বেশি ভালোবাসি। ভালোবাসা কখনো নিঃস্বার্থ হতে পারে না, কখনোই না। আমি তোমাকে স্বার্থপরের মতো ভালোবাসি, একদম নিজের জন্য। এর মাঝে কিন্তু কোনো লুকোচুরি নেই, এটা মনে রেখো। নমস্কার।